আমরা একটু paschim medinipur এর ছবিটা দেখবো, আমরা সুদীপ্তর কাছে যাব। সুদীপ্ত, chandrakona, গড়বেতা, ঘাটাল একাধিক জায়গায় প্লাবনের পরিস্থিতি তৈরি হচ্ছে। বর্তমানে যে আবহ, লাগাতার বৃষ্টি জারি রয়েছে, মানুষজনের ভয় কতখানি বাড়ছে সুদীপ্ত?
একেবারেই দেখো, সকাল থেকে যে ছবিটা আমরা বারবার ধরে দেখিয়ে আসছি যে এই চন্দ্রকোনায় সেটা কিন্তু ভয়াবহ পরিস্থিতি। রাস্তার ধারের যে মানে এগুলো রয়েছে, তুমি দেখলেই বুঝতে পারবে কিভাবে হেলে পড়েছে। এবং গোটা গ্রামের ভেতরে যে ছবিটা আমার ক্যামেরা পার্সন মৃন্ময় তুলে ধরছে, এটা কিন্তু গোটা গ্রামের ভেতরে হু হু করে জল ঢুকছে এবং ঘাটাল, chandrakona, গড়বেতা সর্বত্র কিন্তু একই পরিস্থিতি। এবং যেটুকু জানা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে কিন্তু সেচ মন্ত্রী তিনি চন্দ্রকোনায় আসতে পারেন এবং গড়বেতাতেও তিনি যাবেন। ক্রমে কিন্তু এই যে পরিস্থিতি তার কিন্তু অবনতি হচ্ছে। এবং আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য একটু এগিয়ে এসে সম্ভব হয়, এখানে প্রচণ্ড স্রোত, ফলে দাঁড়িয়ে থাকাটাও কিন্তু সমস্যাজনক। তবু আমরা গ্রাউন্ড জিরোতে নেমে দেখাচ্ছি যে এই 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 যে রাস্তা, এটা কিন্তু একটা রাজ্য সড়ক, আর এই রাজ্য সড়কের ওপর দিয়ে কিন্তু যান চলাচল করে, তা কিন্তু এখন একেবারে অবরুদ্ধ পৌলমী, কোনো যাতায়াত করা যাচ্ছে না। chandrakona যে বিদ্যাসাগর মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয়ের পরীক্ষা স্থগিত করে দেওয়া হয়েছে। যে কটি স্কুল রয়েছে সেই স্কুলগুলি কিন্তু 3 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। সামগ্রিকভাবে যদি ক্যামেরা পার্সনকে ঘুরিয়ে দেখাতে বলি তো বুঝতে পারবে গোটা এলাকা তুমি যেদিকে নজর যাবে সেদিকেই কিন্তু শুধু জল আর জল। আর এখানের চরম ভোগান্তি পড়েছে সাধারণ মানুষ। আমি একটু কথা বলার চেষ্টা করবো যিনি যারা রাস্তা দিয়ে আসছে, কতটা সমস্যায় পড়তে হচ্ছে?
অনেকটা সমস্যা, ওই বাজার যেতে পারছি নি, বা বাজার দোকান করতে যেতে পারছি না, সবজি কিনতে যেতে পারছি নি, তারা স্কুল যেতে পারছে নি, মেয়ে ছেলেরা সবাই।
প্রত্যেক বছর তো এরকমভাবে জল ঢোকে, এবছর বেশি হয়েছে।
না, এবছর বেশি। হ্যাঁ, প্রত্যেক বছর এরকম হয়নি, এখানটা অবধি পানি উঠেনি, এবছর এখানটা অবধি পানি উঠে পড়েছে।
কি দাদা, কতটা সমস্যা এই যে জল পেরিয়ে যেতে হচ্ছে, কতটা সমস্যা?
সমস্যা তো প্রচুর, আমাদের বাজারঘাট সব পলাশসাবড়িতেই, পলাশসাবড়ি যাতায়াত করা যাচ্ছে না, এই যে জমির সব ক্ষতি হচ্ছে।
আর এইটা তো রাজ্য সড়ক নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই রাজ্য সড়কের উপর দিয়ে কি এভাবেই জল প্রত্যেক বছর হয়?
হ্যাঁ, দীর্ঘদিন এইভাবেই জল যায়। আগে ওখানে ব্রিজটা খারাপ ছিল, এখন ব্রিজটা বাগিয়েছে, কিন্তু ওই আগিয়ে
এভাবেই জল। তোমরা কতটা আতঙ্কিত হচ্ছে এই যে গোটা পরিস্থিতি, কতটা আতঙ্ক?
হ্যাঁ আতঙ্কিত হবে, কারণ চারদিকে এত জল, সমস্যা হচ্ছে প্রত্যেক মানুষেরই।
তোমাকে জানিয়ে রাখবো পৌলমী, ইতিমধ্যে কিন্তু একজনের তলিয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। এই চন্দ্রকোনাতে কিন্তু একজনের তলিয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় আমরা গড়বেতা থেকে খবর আসছে যে সেখানে কিন্তু এসডিআরএফ টিম আজকেও নেমেছে, তারা কিন্তু উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছে।
একদমই তাই, যে ভয়াবহ পরিস্থিতি তৈরি হচ্ছে তাতে আতঙ্ক আরো গ্রাস করছে।
এবং এই
সুদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।